আসসালামু আলাইকুম। এখানে দুই বেডরুমের একটি টিন সেট বাড়ি, সামন থেকে দেখলে কিন্তু ছাদের মতোই দেখা যায়। মাত্র 5.5 লক্ষ টাকায় এই বাড়িটি কিভাবে করা হয়েছে বিস্তারিত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে 25 ফিট হইলো লম্বায় আর 20 ফিট হইলো পাশে, প্রায় 500 স্কোয়ার ফিট হয়। শতাংশে হিসাব করলে 1 শতাংশ 17 পয়েন্ট জায়গা। তো এখানে দুইটা বেডরুম, একটা কিচেন রুম, একটা বাথরুম, একটা বারান্দা সিস্টেম। তো পিছনে হইল দুইটা বেডরুম, যেটা 12 ফিট বাই 12 ফিট, আর সামনের যেই বারান্দাটা এটা হইল পাশে 7 ফিট, 7 ফিটের মাঝে 7 ফিট বাই 7 ফিট একটা কিচেন রুম, আর একটা বাথরুম হইল 4 ফিট বাই 7 ফিট। আর এখানের যে গ্রিলের দরজাটা দেওয়া হয়েছে, আপনি চাইলে এভাবে একটা গ্রিলের দরজা দিতে পারেন, তাইলে বিল্ডিংটা দেখতে চমৎকার এবং অনেক সুন্দর হবে। আর এখানে বাথরুমটা কিন্তু ছাদ দেওয়া হয়েছে, বাথরুমের উপরে যে পানির ট্যাঙ্কিটা কিন্তু বাথরুমের উপরে বসানো হয়েছে। আর এই বাড়িটা করা হয়েছে রড দিয়ে, কলামে কিন্তু সম্পূর্ণ রড, তিনটা করে 10 mm রড বা 3 সুতা রড দিয়ে কিন্তু এই বিল্ডিংটা করা হয়েছে। এখানে সর্বমোট প্রায় 10টা কলাম দেওয়া হয়েছে, মেইন ঘরে 6টা আর বারান্দার মাঝে 4টা, 10টা কলাম দিয়ে এই বিল্ডিংটা করা। আর যেই দেয়ালগুলো আছে, দেয়ালগুলো কিন্তু সম্পূর্ণ 3 ইঞ্চি দেয়াল। তো 3 ইঞ্চি দেয়াল দিয়ে আপনি যদি বাড়ি করেন তাহলে অনেক কম খরচে করতে পারবেন। তো এখানে হলো বাথরুম, বাথরুমের কিন্তু ভিতরটা টাইলস করা হয়েছে আর সম্পূর্ণ করা হয়েছে ফ্লোর নেট ফিনিশিং, শুধু বাথরুমটাই করা হয়েছে টাইলস। এই বাথরুমটা হলো 4 ফিট বাই 7 ফিট। আর এখানে এই বারান্দার মাঝে একটা বেসিংয়ের জায়গা রাখা হয়েছে। অনেক সুন্দর সিস্টেম এবং চমৎকার একটা ডিজাইন বলতে পারেন। যারা অল্প খরচে ছোটো ফ্যামিলি তাদের জন্য এই বাড়িটা চমৎকার হবে আমি মনে করি। এখানে হলো কিচেন রুম, কিচেন রুমটা হলো 7 ফিট বাই 7 ফিট এবং কিচেন রুমটা কিন্তু অনেক সুন্দর করে বানানো হয়েছে, যেটা যুগ ও উপযোগী। তো এখানে তো পিছনে হইলো যে বাথরুম, দুইটা বেডরুম হইলো 12 ফিট বাই 12 ফিট ভিতর ভিতর, কিন্তু আমি যে হিসাবটা দিচ্ছি 25 ফিট বাই 20 ফিট, এটা হলো বাহির বাহির মাপ। আর উপরে যে সিলিংটা দেওয়া হয়েছে, সিলিংটা কিন্তু টিন দিয়ে দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় কেউ চাষ দিয়ে বা বাঁশ দিয়ে অনেকভাবে দেন, বা প্লাস্টিক দিয়ে RFL এর যেগুলা পাওয়া যায় এগুলো দিয়ে দেন। তো আমরা একটু ভিন্ন রকমভাবে চেষ্টা করছি যে টিন দিয়েও কিন্তু চাইলে আপনার উপরের সিলিংটা দেওয়া যায়। তো অবশ্যই মাঝখানে যদি টিন দিয়ে এই সিলিংটা দেন তাহলে অবশ্যই মাঝখানে কিন্তু আপনার একটা বিম প্রয়োজন হবে। বিমটা যদি ঢালাই দেন তাহলে উপরের যে সিলিংটা কিন্তু অনেক সুন্দর এবং মজবুত হবে। আর এখানে দুইটা বেডরুমে কিন্তু একটা সামসাইট 18 ইঞ্চি বাড়াইয়ে একটা সামসাইটে দেওয়া হয়েছে, যাতে অনেক জিনিসপত্র রাখা যায়, কারণ টিন সেট ঘরও এক সামসাইট কিন্তু প্রয়োজন, কেন এক্সট্রা কোনো জায়গা থাকে না। আর বিল্ডিং ঘর হইলে বাথরুমের ফলসাদের উপরে রাখা যায় বা বিভিন্ন জায়গা অনেক সময় তৈরি করা যায় যে এই মালগুলা রাখার জন্য। তো যদি কারো এরকম বাড়ি করার পছন্দ হয় তাহলে আমি মনে করি এই বাড়িটা যাতে ছোটো ফ্যামিলির জন্য অনেক চমৎকার এবং সুন্দর হবে। এবং পিছনে একটা দরজা রাখা হয়েছে আউটে, যদি মনে করেন যে আপনার দরকার বা প্রয়োজন এই দরজাটা লাগাইতে পারেন। এই দরজাটার দাম হইল প্রায় ৫,০০০ টাকার মতো। আপনি যদি প্রয়োজন হয় লাগাবেন, নাইলে প্রয়োজন নাই লাগানোর। আর এখানে এই দেখেন, আসলে আমি মনে করি সময়ে যাদের কম বাজেটের ভিতরে বিল্ডিং করতে চান, এটা আমার মনে হয় যে অনেক সুন্দর এবং ভালো হবে। তো আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে কোনো নতুন করে কোনো একটা আইডিয়া দেওয়ার জন্য। আর যে দুইটা দরজা এটা কাঠের, আর বাকিগুলা সব স্টিলের বা লোহার দরজা। আর দুইটা দরজাই শুধু রাখা হয়েছে যে কাঠের দরজা। কাঠের দরজাগুলা কিন্তু অনেক সুন্দর হয়, দাম একটু বেশি, কিন্তু কাঠের দরজাগুলা অনেক সুন্দর হয়। তো চাইলে আপনি এইভাবে আপনার বাড়ি সাজাইতে পারেন। তো অবশ্যই আমার মতামত থাকবে, আপনি ৩ ইঞ্চি দেয়াল দিয়ে যদি করেন তাহলে খরচটা ৫ থেকে ৫.৫ লাখ টাকা হইলে আপনি সম্পূর্ণ এই বাড়িটা এইভাবে কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।